বিবাহ বিচ্ছেদ মামলায় নিষ্পত্তি করতে এসে স্বামীকে ভারী বস্তু দিয়ে মাথায় আঘাত করে খুন করার চেষ্টার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো আদালত ক্যাম্পাসে। এদিন বিকেলে প্রকাশ্য আদালত ক্যাম্পাসে এহেন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শুধু স্বামীকে নয়, বেধড়ক মারধর দেওয়া হয় শ্বশুর ও দেওরকেও। ওই মহিলাকে থামাতে আসরে নামতে হয় আইনজীবী থেকে শুরু করে কোর্ট ক্যাম্পাসের পুলিশকেও। এরপর জখমদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করা হয়। তিনজনের মধ্যে স্বামীর অবস্থা আশঙ্কাজনক, পরপর ছয়বার রক্ত বমি করেছে। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক রজত দেবনাথ বলেন, মাথায় চোট লাগার জন্যই ওই অধ্যাপক জ্ঞান হারিয়ে ফেলেছেন। পরপর ছয়বার রক্ত বমি করেছেন। সার্জিক্যাল বিভাগে পাঠানো হয়েছে। বাকি দুজনের চোট গুরুতর না হওয়ায় ইনজেকশন সহ একাধিক ওষুধ প্রয়োগ করা হয়েছে, অবজারভেশনে রাখা হয়েছে। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের শল্য চিকিৎসক সঞ্জয় শেঠ বলেন, মস্তিষ্কের স্ক্যান রিপোর্ট পাওয়ার পরেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হবে। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, জখম ওই কালিয়াগঞ্জ কলেজের রসায়ন বিভাগের অধ্যাপকের নাম ফিরোজ আলী, শ্বশুর আজিমুদ্দিন আহমেদ, দেওর ইমদাদুল ইসলাম। তাদের বাড়ি হেমতাবাদ থানার স্কুলপাড়া এলাকায়। অভিযুক্ত হেমতাবাদ গ্রামীণ হাসপাতালের মেডিকেল অফিসারের নাম শবনাম আক্তারি। ওই ঘটনায় মোট পাঁচজন অভিযুক্ত রয়েছে। তার মধ্যে শবনাম আক্তারি সহ বহিরাগত দুষ্কৃতীদের নাম রয়েছে। আদালত সূত্রে জানা গিয়েছে, কালিয়াগঞ্জ থানার রঘুনাথপুর সংলগ্ন কালীবাড়ি বাসিন্দা শবনাম আক্তারির সঙ্গে হেমতাবাদের কাশিমপুরের বাসিন্দা পেশায় কালিয়াগঞ্জ কলেজের রসায়নের অধ্যাপক ফিরোজ আলীর বিয়ে হয়। বিয়ের তিন মাসের মাথায় চিকিৎসক স্ত্রীকে খুনের চেষ্টা, বধূ নির্যাতন সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছিল হেমতাবাদ থানার পুলিশের তরফ থেকে। অভিযোগ তুলে হেমতাবাদ থানার স্বামী সহ ছজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত স্বামীকে বাইশে মে গ্রেফতার করেছিল হেমতাবাদ থানার পুলিশ। এরপর থেকেই তাদের কেস চলতে থাকে। সম্প্রতি দুই পক্ষের তরফে বিবাহ বিচ্ছেদ মামলা করা হয়। এদিন দুই পক্ষের লিখিতের মাধ্যমে নিষ্পত্তি হওয়ার কথা ছিল। আসামি পক্ষে আইনজীবী ছিলেন আশিস সরকার, মেয়ের পক্ষে আইনজীবী ছিলেন সৈফুল আলম। ডিভোর্স বাবদ সাড়ে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধার্য করা হয়, কিন্তু সেই টাকা আজকের মধ্যেই দিতে হবে। ছেলের পক্ষের বক্তব্য, কয়েকদিন সময় দিতে হবে টাকা জোগাড় করার জন্য, কিন্তু মেয়ের পক্ষ মানতে নারাজ। ফলে বিবাহ বিচ্ছেদ এই দিনকার মতন বাতিল করা হয়। বিকেল চারটে নাগাদ আদালত ক্যাম্পাসে স্বামী সহ শ্বশুর দাওরকে বেধড়ক মারধর করে অভিযুক্ত শবনাম আক্তারির সহ বহিরাগত দুষ্কৃতীরা। ওই মেডিকেল অফিসার শবনাম আক্তারের মারে গুরুতর জখম হন অধ্যাপক স্বামী। ছেলেকে বাঁচাতে গিয়ে মারধর খেতে হয় বাবা ও ভাইকেও। গুরুতর জখম অবস্থায় তিনজনকেই হাসপাতালে নিয়ে যায় ছেলের পরিবারের সদস্যরা।
আজিমুদ্দিন আহমেদ। ওই তো মিউচুয়াল নিয়ে ডিভোর্সের ফাইল হবে কোর্টে, ওটা মিউচুয়াল হতে হতে ওই যে কাগজ ই কাগজপত্র সই টই নিয়ে আবার নতুন করে মিউচুয়াল লিখলো। কাপড় চোপড়গুলো বলে সাত দিনের মধ্যে দিতে হবে। আমাদের উকিল বলতেছিল ডিভোর্সের দিন দিতে হবে টাকা পয়সা এটি এটা নিয়ে ও যেতে দেবে না, বেল খুলে নিচ্ছে, জুতা ঘড়ি কাড়ে নিচ্ছে, একদম কলার ধরছে। তিন চারজনকে, আমার ছেলেকে, আমার শালাকে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।